নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ খুব সহজে একটি মাছরাঙা পাখি আঁকতে চলেছি খুবই সুন্দরভাবে, আর যারা নতুন তার জন্য খুবই সহজভাবে করেছি। আর আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দিও ছোট্ট করে। দেখে নাও খুব সুন্দরভাবে আমি করে নিয়েছি কীভাবে, দেখতে থাকো। এখানে মাথার পজিশনটা মুখের পজিশনটা করে নিলাম। এখান থেকে ডানার পজিশনটা করে নিচ্ছি, দেখে নাও ডানাটা আমরা করে নিলাম। এবারে বডিটা করে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে বডিটা করে নিচ্ছি। এবার লেজটা করে নিলাম, দেখে নাও এইভাবে লেজটা করে নিয়েছি। এখানটায় ডানাটা করে নিলাম, এবার পাটা করে নিচ্ছি, দেখে নাও। এখানে একটা জলের উপরে গাছের ডালের উপরে বসে আছে, আমরা সেইভাবে করবো। আর গালে মাছ একটা ধরেছে, দেখে নাও খুব সুন্দরভাবে করে নিচ্ছি। আর খুব সিম্পলভাবে করেছি, খুবই আমি ভারীভাবে আঁকিনি, যাতে তোমরা নতুন যারা বা ছোটোদের জন্য খুব সহজভাবে যারা আঁকতে পারবে। দেখে নাও কয়েক গাছের ডালের মধ্যে বসে আছে, জলের মধ্যে একটা গাছের ডাল বেরিয়ে আছে, বসে আছে তার মধ্যে। খুবই সহজ সিম্পলভাবে করেছি, দেখে নাও পিছনে দিগন্ত রেখাটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখে নাও খুব সুন্দরভাবে করে নিচ্ছি, ঘাস করে নিচ্ছি এখানে, এই ঘাস হয়ে গেল। এই মেঘ করে নিলাম দুধারে, আর মেঘের ফাঁক থেকে সূর্য উঁকি মারছে। আর এখন আমার ভিডিও দিতে একটু দেরিই হয়, আমি একটু চাপের মধ্যে আছি। আর যতটা পারি চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার জন্য। আর অবশ্যই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে থাকবে, পুরো ভিডিওগুলো দেখে নাও। এখানে আমরা পদ্ম ফুল করে নেব, জলের মধ্যে পদ্ম ফুল ফুটে আছে, আর পাখিটা মাছ ধরে মাছ খাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য। আর বন্ধুরা আমাদের ছবি প্রায় কমপ্লিটের পথে, দেখে নাও। আশা করি তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে। আর খুব সুন্দর সুন্দর আগামী আগামী দিনে আরও ছবি আর তোমাদের সামনে সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। দেখে নাও আমাদের ছবি প্রায় কমপ্লিট শেষের পথে হয়ে এসেছে। দেখে নাও বন্ধুরা পুরো ছবিটা আমরা কমপ্লিট করে নিয়েছি। আজকের মতন টাটা বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে।